হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের ওয়েদারটা না দারুণ, কারণ আমি এখন তোমাদের সঙ্গে ভিডিও করছি একটা বাজে, আর একটা সময় এই ব্যালকনিতে বসা যায় না, মানে এত রৌদ্রের তাপ হয়, এত রৌদ্রের তাপ হয়, মুখ পুরো ঝলসিয়ে যায় আর বসা যায় না। তো আজকের ওয়েদারটা সত্যি খুব সুন্দর, আর আমি যে টপিকটা নিয়ে বলবো সেটাও খুব সুন্দর, কারণ অনেকের মা বাবা থেকেও কিন্তু এত সুন্দর বাচ্চাকে কেউ অনেকে অনেকে মানুষ করতে পারে না। কিন্তু এই সন্দীপ, আজকে ভিডিওটা দেখলাম, আমি কালকে দেখা হয়েছিল না, কালকে প্রচণ্ড মাথায় যন্ত্রণা ছিল। তোমরা লাইভে যারা ছিলে তারা জানো, বা ভিডিও আমি কালকে ছাড়তে পারিনি, শুধু একটাই ভিডিও ছেড়েছিলাম, তারপরে আর ছাড়তে পারিনি। সুতরাং আজকে ভিডিওটা দেখে আমার সত্যি মনে হলো না, কথা বলা দরকার। অনেকে অনেকে মা বাবা থেকেও কিন্তু এত ভালো ছেলেকে মানুষ করতে পারে না, বা আমিও হয়তো পারিনি, কারণ এত ছোট বাচ্চা, এত পাকা পাকা আর এত বুদ্ধি, আর ওর ওপরে হয়তো ভগবানের অশেষ কৃপা আছে। কারণ ও এখন থেকে যে পুড়ে পুড়ে তৈরি হচ্ছে না, একটা আসল খাঁটি মানুষ তৈরি হচ্ছে। হ্যাঁ, সেটা হচ্ছে কৃষাণু। আজকে কষ্ট পাচ্ছে বলেই হয়তো পরবর্তীতে একটা ভালো মানুষ তৈরি হবে। হয়তো যে জিনিসটা শুনবে পরে, অনেকে বলে যে মা এরকম করছে, বাবা এরকম করছে, পরে শুনবে, পরে শুনবে তো কি হয়েছে, যেটা সত্যি সেটা তো লোকানো যায় না। অনেক ফ্যামিলি আছে, অনেক ফ্যামিলি আছে যে মা ছেড়ে চলে যায়, কি বাবা ছেড়ে চলে যায়, কি বাবা মা দুজনাই অ্যাক্সিডেন্টে মারা যায়, বাচ্চা পড়ে থাকে, অনেক আছে, অনেক আছে। তো সেহেতু বলছি যে মা তখনই না, আচ্ছা আস্তে আস্তে বাচ্চারা ভা মানে তারাই আবার ভালো মানুষ হয় এক কথায়। মা বাবার ছত্র ছায়া থেকে ভালো মানুষ অনেকে হতে পারে না। মানে আমরা কি সব সময় দেখি, এই পড়ে যাবি, এই পুড়ে যাবে, এই এই হবে কি ওই হবে, কি পড়াশোনা কর, এই এইগুলো আমরা সব সময় টেক কেয়ার করি। কিন্তু ওরা একা একা এই জন্য বড় হয়, ওদের বলার কেউ থাকে না, বুঝতে পারে যে না আমার বাবার এই কষ্টটা হচ্ছে বা আমার ঠাম্মির এই কষ্টটা হচ্ছে। কৃষাণুর যে এই যে পাকা পাকা কথা, তার ভেতরে বুঝিয়ে দেয় যে মা ঠাম্মিকে আর দাদাকে আর বাবাকে কতটা ভালোবাসে। কালকে যে যে গাছে জল দেয়া, আমি আরে বাপরে, ঝড়, বাতাস উঠে এসেছে, কাপড় মেলেছি। তো বাচ্চাকে যে কাজ করানো, এটা অনেকে বলে খারাপ, কিন্তু আমি করি। আমি অন ক্যামেরায় বলছি, আমি করি। হয়তো কোনো সময় বলি ঝড় বৃষ্টি হলো কাপড়টা তুল, কি জলের বোতলে জল পড়, কি সন্ধ্যাটা দে। কোনো সময় হয়তো বলি, বড়টা ধর যেহেতু চোদ্দো বছর হয়ে গেছে, ওকে কোনো কোনো সময় বলি বাবু একটু চা করে দিবি, কারণ আমি থাকি একা। আমার যদি আজ একবেলা পড়ে থাকি আমার কেউ করে দেওয়ার নেই, কারণ আমি বাইরে থাকি। তোমরা যারা চেনো, যারা কন্ট্রোভার্সি যা দেখো বা লাইভে আসো, তারা জানো আমি একা থাকি। একা থাকি বলতে হাজব্যান্ড, আমি আর দুই বাচ্চা। সেহেতু আমার পড়ে থাকলে কেউ করে দেওয়ার নেই, সেহেতু আমি টুকটাক কাজ কিন্তু আমি আমার দুই ছেলেকেই শেখানোর চেষ্টা করি যে না, আমার যদি হট করে কিছু হয়ে যায়, কোনোদিন যদি হসপিটালে অ্যাডমিট থাকি আমি কোনোদিন, যেন ওরা কিছুটা চালিয়ে নিতে পারে, ম্যাগিটা করতে পারে বড়টা, চাটা একটু করতে পারে। কালকে যেমন আমি দাঁড়িয়েছিলাম, ওকে বললাম ভাতের একজনার কাপ, আমি ছোট কাপ আছে চালের ডামের ভেতরে, তাহলে একজনার এক কাপ এই হিসাবে তুমি চাল নাও, দিয়ে জলটা দিয়ে ধোয়াও। এভাবে পাশাপাশি থেকে কিন্তু আমি ওকে কালকে শিখিয়েছি যে এতটা জল নিতে হয় এক কাপ চালে। দিয়ে কালকে চা ভাতটা করার পরে না ও খুব খুশি হয়েছে। তো আজকেও ভেবেছিলাম বলবো, তো আজকে নিচে খেলতে চলে গেছে, আজকে মেঘ মেঘ যেহেতু করছে আর এখন তো ছুটি চলছে সেহেতু খেলছে, আজকে ছেড়ে দিয়েছি খেলতে, খেলুক, আবার তো পড়াশোনার চাপ শুরু হবে। যাই হোক, তো কিষাণুর এই জিনিসটা খুব ভালো লাগছিল, গাছে জল দিচ্ছিল, বাবাতে হেল্প করছিল, কিন্তু ও দেখাচ্ছে যে আমিই সব কাজটা করছি আর বাবা যে হেল্প করছে সেটা কিন্তু সেটা কিন্তু নিঃশব্দে করছে। তারপরে যখন ছাদে জল দিতে গেল গাছগুলোয়, ছাদে জল দিচ্ছে, দিতে দিতে বালতিটা টেনে নি বলে বালতিটা টেনে নিল। তারপরে ধরো খেতে যখন দিল, খেতে দেওয়ার সময় তারপরে ডালটা ডালটা যখন দেয়নি, ঠাম্মিকে বলছে বাবাকে ডাল দিলা না? তো ঠাম্মি বলেছে না ডাল নেই আর। তো ফট করে থালাটা চেঞ্জ করে নিল যে বাবা ডাল দেওয়া ভাত খাক, আমি শুকনো ভাতটা খাবো। এই যে বুক পেতে নিজে মানে কষ্টটা নিব আমি বাবার কাছে থেকে, এটা বাবা হিসাবে কম পাওয়া না, বা একটা মায়ের কাছে করলে এটা মা হিসেবে কম পাওয়া না, যে ছেলেতে বুক পেতে কষ্টটা নিতে শিখছে যে বাবা শুকনো ভাত খাবে কেন, বাবার ডাল দেওয়া ভাতটা খাক, আমার থালাটা ভাতটা যেহেতু ডাল দেওয়া আছে, আর আমি খাই বাবার শুকনো ভাতটা।
তারপরে যখন ও ঠাম্মি ডাল নিয়ে এসেছে, এই তো ডাল আছে, তুমি মিথ্যা কথা বললে কেন, তুমি মিথ্যা কথা বললে কেন? তারপরে আবার যখন সন্দীপকে ডালটা দিল, এই পাশে দাও ওই পাশে দাও, মানে সন্দীপ হয়ে গেছে ছোট আর কৃষাণু হয়ে গেছে সন্দীপের বাবা। এই পাশে দাও এই পাশে দাও, পাঁপড়টা কোথায় দিব তাই বলে ঠাম্মার জিজ্ঞাসা করলো। তখন বলছে এই পাশে দাও, মানে ঠাম্মা হয়ে গেছে ধরো কি বলবো পরিচালক, আর মানে কোথায় দিব জিজ্ঞাসা করে দিতে হচ্ছে সন্দীপকে যে কোথায় দিব পাঁপড়টা ছেলেকে। এত ভালো লাগে না এইগুলো। তারপরে এই যে গলা ঝরিয়ে ভালোবাসা, কত ভালোবাসা, দাদু কিন্তু বলছিল কত ভালোবাসা হাত দিয়ে দেখাও, ও কথাটা বুঝতে পারছিল না, কিন্তু সন্দীপকে যে ভালোবাসছিল সেটা দেখেও কিন্তু মন ভালো হয়ে যাচ্ছিল। তারপরে আরেকবার বলল যে কালকে যখন কোর্ট থেকে এলো সন্দীপ, তারপরে বসো বসো, তোমার গরম লাগছে না, সেজন্য জল দিলাম তোমাকে। এই যে এই কাজগুলো হয়তো স্ট্রং হচ্ছে, হয়তো বুক পেতে নেওয়ার ক্ষমতা হয়েছে, ছোট্ট হলে হবে না, ও সব বুঝতে পারে। ওর যে মা নেই ওটা কি বুঝতে পারে না? ও সব বুঝতে পারে, কিন্তু কি দেখে নেই তো নেই। যে মাইন্ড থেকে চলে যায় না সে সত্যি সরে যায় মন থেকে। সন্দীপ যদি কোথাও যায়, মানে মাকে খুব, মা তো মাই হয় ঠিক আছে, কিন্তু একটা থাকে না বাবাকে বেশি ভালোবাসে কোনো ছেলে, কোনো ছেলে মাকে বেশি ভালোবাসে। কৃষাণু কিন্তু ঠাম্মার মাঝে মাকে পায় আর বাবাকে বাবার কাছেই পায়। আর দাদাকে যেমন বাচ্চারা বন্ধু বলো, বড় দাদা হিসাবে বলো, ও দাদুকে সেই হিসাবে দেখেছে। মাকে ঠিক আছে মা, ঠিক আছে মা, এই হিসাবেই দেখেছে। সেজন্য ওর কিন্তু কষ্টটা হয়নি। কষ্টটা যদি হতো তাহলে কিন্তু সন্দীপ রাখতে পারতো না। একটা বাচ্চা কষ্ট হলে জেদ করে, বা আগে যেমন দেখো মোবাইল দেখতো, সেটা কিন্তু আর সন্দীপ দেয় না বা দেখে না। ঘুম থেকে উঠছে, ব্রাশ করাচ্ছে, আর সন্দীপের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, সন্দীপও ওকে বাজারে ঘাটে নিয়ে যাচ্ছে। তারপরে ধরো এই যে গাছে জল দিচ্ছে, মাঠে যখন যাচ্ছে ও যাচ্ছে, এগুলো ও যেন একটা খাঁটি মানুষ তৈরি হচ্ছে। দেখো বাবা মাকে এখন বেশিরভাগ মানুষই না, হয়তো আমরাও কোনো কারণে, হয়তো আমরাও, কারণ আমি বলবো না যে আমার শ্বশুর শাশুড়িকে আমি খুব যত্ন করি বা দেখি, কারণ হচ্ছে আমি বাইরে থাকি, বারবার বলছি আমি বাইরে থাকি, আমি সেটা পারি না। আমার শ্বশুর শাশুড়ি গ্রামে থাকে, আমি এখানে থাকি। আর আমার শ্বশুরমশাইয়ের যেহেতু একটু প্যারালাইসিস টাইপের হয়ে গেছে, তাকে নিয়ে আসার ক্ষমতাও আমার নেই, একদম বাচ্চা টাইপের হয়ে গেছে।
ইচ্ছা থাকলেও আর পারি না গো। তো এখন মনে হয় যদি পারতাম তাহলে তাদেরকে আমি খুব যত্ন করতাম। ওই যতদিন হয়তো গিয়ে একটু দেখতে পারি ততটাই, তাছাড়া আর আমি সেটা করতে পারি না। তো সেখান থেকে বলছি যে এই জিনিসটা না আবারও সন্দীপ একটা ভালো বার্তা দিচ্ছে যে না, বাবা মাকে সঙ্গে রেখেও জীবনে চলা যায়। এখন বাবা মাকে তুচ্ছ করাটা বেশি হয়ে গেছে, বাবা মাকে তুচ্ছ করাটা বেশি হয়ে গেছে। কারণ হচ্ছে বউ আসার পর ভাবে যে আমার এটা সংসার, আর মা বাবাকে গুরুত্ব দেওয়াটা কম করে দেয়। বললাম তো হয়তো আমিও কোনো জায়গায় হয়তো আমারও মনে হয় কথাগুলো বলতে গিয়ে হয়তো আমিও তো ভিডিওটা করতে গিয়ে একটু একটু ইয়ে হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, ভালো লাগে এরকম জীবন দেখতে, ভালো লাগে যে না কিছু একটা শেখার আছে, যে দাদু ঠাকুমার কাছে মানুষ হওয়া, তারপরে বাবার কাছে কাছে থাকা, বাবাই হচ্ছে মা, বাবাই হচ্ছে বাবা। আর মা তো বেলাল্লা প্রণামও করার জন্য বেরিয়ে গেছে। হয়তো এখন মা বুঝছে একটু, কি বুঝছে না আদৌ জানি না, কিন্তু মায়ের জীবনটা যে জীবন না সেটা কিন্তু প্রতি পদে কিন্তু ভিউয়ার্সরাও বুঝতে পারছে, আর মা হয়তো বা বুঝতে পারছে। কারণ দেখো চলে গেছে বাড়ির একটা লক্ষ্মী, দেখো বউরা লক্ষ্মী হয়, চলে গেছে, তাতে কিন্তু এদের কোনো আফসোস নেই যে না পারছি না, পারবো না, কি করে রান্না করব, বউটা চলে গেল, কি বউটা এই কাজটা করতো, বউটা ওই কাজটা করতো। বউটা একটাই কাজ করতো, সেটা হচ্ছে আর্নিং করতো। হ্যাঁ, ও মেন ক্রিয়েটার ছিল, আর পাশে যারা ছিল বলতে সন্দীপ, বাচ্চা, বাবা, মা, তারা হচ্ছে সাইড, মানে একটা থাকে না নায়ক নায়িকা সাইড সিনার, সেরকম ছিল। একটা বই শুরু হতে কিন্তু নায়ক নায়িকারও দরকার থাকে, ভিলেনদেরও দরকার থাকে, আবার সাইড সিন যারা থাকে শ্বশুর শাশুড়ি সবাইকে দরকার থাকে। তাই বলে কি বইটা শুধু নায়ক নায়িকার উপরেই চলে? চলে না। পজ করেছিলাম, আলু ভেন্ডি ভাজছি, নাড়া দিতে যাচ্ছি। তো সে যেটাই বলছিলাম, তো মায়ের কথা কিন্তু সবাই ভুলে গেছে, কোনো একটা ই নেই যে না মানুষটা চলে গেছে আমরা চলতে পারছি না। কারণ সেই রান্না কিন্তু সন্দীপের মাই করতো, হ্যাঁ কুটে বেছে দিত, তারপরে ঘর মোছা, ধবলাই করতো, কিন্তু এখন ই করে, ওর মা করে। হ্যাঁ, একটু তো কষ্ট হয় যেটা একটা দুটো কাজ, কিন্তু বলে না দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এরকম অত্যাচারের থেকে আর মুখ ঝান্টা দেওয়ার থেকে হয়তোবা এটাই ভালো। আর ওর যে একটা গরম ছিল এখনও বোঝা যায়, কিন্তু ভিডিওতে এই যে বলেছিল আমার মুখ না দেখালে টাইলস বসবে না, সেখানে বোঝা গেল যে সন্দীপদের কিভাবে তুচ্ছ করতো। মানে ও ভেবেছিল চ্যানেলটা বোধহয় আর চালাতে পারবে না, সন্দীপ কেড়ে নিয়েছে তো কি হয়েছে, সন্দীপ দাঁড়াতে পারবে না। সন্দীপের যে এত ফলোয়ার্স হয়ে যাবে, এত সাপোর্টার হয়ে যাবে, এত মানে শক্তি পেয়ে যাবে সন্দীপ, সেটা ও বুঝতে পেরেছিল না। ও ভেবেছিল আমি চলে যাব, আমার পক্ষেই, আমার যেহেতু চ্যানেল আমি আবার খুলবো, কেন চ্যানেল খোলাটা ডাল ভাত, একটা চ্যানেল বন্ধ হবে আর একটা চ্যানেল খুলবে। সেহেতু ও ভেবেছে যে চ্যানেলটা আমি আবার খুলবো, আবার যেমন কামাচ্ছি তেমন কামাবো, আমি বাবার বাড়ি যাব কি ফোকলার কাছে যাব, ঠিকঠাক আমি চ্যানেলটা দাঁড় করিয়ে নেব। কিন্তু এখন দেখো সেই পাশাটাই কিন্তু উল্টিয়ে গেছে। সন্দীপ চ্যানেলটা দাঁড় করিয়ে দিয়েছে, সন্দীপের সেই মার্বেলের বাড়ি, টাইলসের বাড়ি মার্বেল বসছে, সন্দীপের ঘর বাড়ি দেখো সেই ঝলক ফুটে উঠেছে যে একটা সন্দীপ ঠিকঠাক যে সন্দীপ যে ঠিকঠাক পথে চলছে সেটা প্রতিটা ক্ষণে বুঝিয়ে দিচ্ছে সন্দীপ যে না আমি ঠিক পথেই যাচ্ছি, বা সত্যের জয় যে আছে সেটাও বুঝে যাচ্ছে সবাই। যে মেয়েটি বেরিয়ে গেল যে আশায় সেটাও পেল না। দ্বিতীয়ত বাচ্চা নিব না বলেছিল, ভেবেছিল বাচ্চা নিব না, কিন্তু দর্শকের কাতুনিতেই বলো বা কোনো প্ল্যান খাটিয়ে বলো, এখন বলছে বাচ্চা নিব। মানে পাশাটা কিভাবে উল্টিয়ে গেল, ও যেগুলো চাইনি সেগুলোই কিন্তু ওকে পেতে হচ্ছে। ও ভেবেছিল না আমি ফোকলা বাড়িতে চলে যাব, আমার খুব আসান হয়ে যাবে ব্যাপারটা, ডিভোর্সটা খুব আসান হয়ে যাবে, কি মা বাবার কাছে আমি থেকে যাব, কিন্তু ওগুলোই হয়ে যাচ্ছে ওর গলার কাটা। তারপরে ও আইফোন কিনলো, ভাবলো যে আমি ভালো ব্লগ দিতে পারবো, ভালো কোয়ালিটি দিতে পারবো, ভালো সময় দিতে পারবো, কিন্তু দেখো কোয়ালিটি হলেই হয় না। সন্দীপের ফোন ধরার যে একটা ই ছিল সেটা কিন্তু এখন পদে পদে বোঝা যাচ্ছে যে সেই সময় ও ব্লগ করতে পারে, কিন্তু ও ব্লগ করতে পারে কিন্তু পিছন যে সাপোর্টার ছিল, যে বলে না রাইটার থাকে, ক্যামেরা বা ই থাকে, সব কিছু আমি অ্যাক্টিং করলাম তার উপরেই চলে না, কিন্তু সব কিছু একটা জিনিস থাকে, পিছনে যে ব্যাক সাপোর্ট বলে সেটা থাকে। সন্দীপ কিন্তু তার চ্যানেলের ছিল ব্যাক সাপোর্ট। এডিটিং করা বলো, এডিটিংটা এখন কিন্তু ধবলার খুব একটা ভালো হয় না। সন্দীপের এডিটিংটা বলো, ভিডিও কোয়ালিটি বলো, কোথায় কি করতে হবে কি করতে হবে না, ও কিন্তু জানতো, ওই জন্য ও কিন্তু দাঁড়িয়ে গেল। আর এই ধবলা শুধু সামনেই বাতলিং দিত যে এটা করছি ওটা করছি, এটা হচ্ছে ওটা হচ্ছে, ছেলে ঘুরছে, সন্দীপ এই করছে, বাবু এই করছে, এইরকম করতেই কিন্তু ওর দিনটা চলে গেছে। ও কিন্তু না শিখেছে এডিটিং, না ধরে শিখেছে ভিডিও করা, কোথায় থেকে কি পজিশানে ভিডিও নিতে হবে, কি কোয়ালিটি কোথায় ই করতে হবে, মেনটেন করতে হবে, এডিটিং করে কোথায় কি বাদ দিতে হবে, এগুলো কিন্তু ও শিখেনি। সেহেতু ওর ভিডিওতে দেখে বোঝা যায় যে না, ও কাঁচা হাতের, কিন্তু করেছে ওই। এখন যে বলে না যে আমার চ্যানেল, আমার চ্যানেল, আমার চ্যানেল, এতেই বোঝা যাচ্ছে কে খাটনিটা করেছিল, কষ্টটা কে করেছিল একটা চ্যানেলকে দাঁড় করানোর জন্য। চ্যানেল হাতে এলো আর চ্যানেল দাঁড় করিয়ে ফেললাম সেটা না, এটা এই যেটুকু ধবলা করেছে না সেটুকু হচ্ছে ওর ফেস ভ্যালুর জন্য। ও এ বাড়িতে ছিল, ও সন্দীপের বউ ছিল কি ননদের ভাইয়ের বউ ছিল, যেটুকুর জন্যই হোক ওইটুকুর জন্যই ও কিন্তু ফেস ভ্যালু। তারপরে এখন আসছে না ভিডিও, এখন আসছে না ভিডিও, দুদিন আসছে একদিন আসছে না, চার দিন যাচ্ছে একদিন আসছে না, যে কোনো একটা অজুহাত চলে আসছে। ভালো ভালো, এভাবে চলতে থাকুক, এভাবেই চলতে থাকুক। আর ছেলে যে ভালো আছে, ছেলে যে শিখছে, ছেলে যে বড় হচ্ছে, ছেলে যে বাবাকে প্রোটেক্ট প্রোটেক্ট করছে, সেহেতু মায়ের এগুলো দেখে কিছুটা হলেও শেখা দরকার যে সন্দীপ কি করে মানুষ করছে আর শিলা আন্টি কিভাবে ছেলেকে যত্নে রেখেছে। ওর মিষ্টি মিষ্টি কথা আর এত কিউট, ও বলতে নেই বাচ্চাদের, প্রচণ্ড কিউট। মা মায়ের সেই গ্লেজটা কিন্তু চলে গেছে, এই বাড়িতে যে গ্লেজটা ছিল, কিন্তু ছেলের দেখো গ্লেজটা এখনও ফুটফুট করছে, ওর মুখে মানে নাড়লে মনে হয় এই গালগুলো তুলতুল করবে, এত কিউট। স্কিনটা খুব সুন্দর। বাচ্চাদের স্কিন এমনি সুন্দর হয় না, যত্ন নিতে হয়। আমি তো বলবো বাচ্চাদের স্কিনের জন্য যত্ন নিতে হয়, বাচ্চাদের স্কিন এমনি ভালো হয় না। সুস্থ আছে, ভালো আছে, এটা দেখেই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, সন্দীপ একা মানুষ করছে তার ক্রেডিট দেবো না আমি। সন্দীপ, আন্টি, আঙ্কেল তিনজনার যে প্রচেষ্টা, বাচ্চাটাকে আমরা দিব না কিন্তু বাচ্চাটাকে আমরা মানুষ করব। এই জিনিসটা খুবই ভালো, খুবই ভালো পেরেছে। সন্দীপ, তুমি আমার ভিডিও দেখছো কি আমি জানি না, তুমি পেরেছো, তোমরা তিনজনাই পেরেছো। ছেলেটাকে মায়ের হাতে দাওনি, কিন্তু মানুষ করতে, শিক্ষা দিতে।
আর তোমাকে ছেলেই দেখবে বাঁচাবে সব ঝড়ের ওপর থেকে, কারণ ছেলে শিখে গেছে যে বাবাকে কি করে রক্ষা করতে হবে। সবাই বলে না, দালাল বলো ধবলা বলো, প্রত্যেকে বলে তোকে রক্ষা করার অনেক দিদিরা আছে। সন্দীপ, তোমার পাশে তোমার ছেলেও আছে, আর তোমার মা বাবা তো আছেই, তোমার মা বাবা তো রক্ষা করছেই একদম ছোট থেকে। এটা অনেকে জ্বলছে, অনেকে জ্বলবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করো, যদি সহমত হও। চলো টাটা।